আজকে তিন দিন হলো আমার ইনকিউবেটরে ডিম দিছি, তো তাপমাত্রা এগুলো মোটামুটি ঠিক আছে, কিন্তু আর্দ্রতা কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারতেছি না। ভিতরে তো পানি দেই নেই, আর্দ্রতা বেশির কারণে মুড়ি টুড়ি আবি জাবি দিছি, তারপরেও কাম হয় না। এই যে এখন আছে হলো ছেষট্টি, পঁয়ষট্টি, নাইন, সত্তর, মানে এরকম আপ থাকে যে ষাট পঁয়ষট্টির যে নিচে আসবি সেরকম হইতেছে না। তো এখন আমার লাস্ট একটা সিস্টেম যে দেখি ফ্যান লাগায় কোনো কার্যকর হয় নাকি। তো তার জন্য এই যে ফ্যান, এখানে টেম্পারেচার মানে যে অতিরিক্ত তাপমাত্রার ফ্যান আছিল, তো ওইটা খুলে ফেলাছি, যেহেতু তাপমাত্রা আমার মোটামুটি নিয়ন্ত্রণে আছে। তো এখন এখন যেটা দরকার আমার, তো সেইটাই হরি। তো দেখা যাক কি হয়, ফ্যান লাগানোর পরে আর্দ্রতা আমি নিয়ন্ত্রণে আনতে পারি নাহি। তো যাই হোক দর্শক, আমি পরীক্ষামূলকভাবে ফ্যানটা লাগায় দিলাম, সুইচ সিস্টেম করছি, মানে সুইচ সিস্টেম হবে আর কি। আপাতত তারটা আলাদা রাখছি। তো দেখেন কুলিং ফ্যান কিন্তু এখন চলতেছে, আর আর্দ্রতা এখন আছে হলো ছেষট্টি। তো দেখা যাক কমে কিনা আর্দ্রতা, আপনাদেরকে কিছুক্ষণ পরে আবার দেখাচ্ছি। যদি কমে তাহলে তো মনে করেন যে বাঁচলাম, বুঝছেন না। তো দেখা যাক কি হয়। এখন আছে হলো ছেষট্টি পয়েন্ট দুই, ছেষট্টি পয়েন্ট চার, ঠিক আছে। তো আমি পনেরো বিশ মিনিট পর এসে আপনাদের দেখাচ্ছি যে কি অবস্থা হয়। তো দর্শক পনেরো বিশ মিনিট পরে আসলাম, তো দেখা যাক আর্দ্রতা কমছে নাই। তো দর্শক দেখেন এখন হলো ষাট পয়েন্ট ফাইভ পার্সেন্টে চলে আসছে, তার মানে কাম হয়েছে। আমি দুই তিন দিনের মধ্যে কিন্তু এই আর্দ্রতা আনবার পারিনি। এখানে কিন্তু আমি মুড়িও যথেষ্ট পরিমাণ দিছি, এই যে দেখেন মুড়ি ছিটিয়ে দিছি, আবার গাবলায় দিছি, এপাশে দিছি, পর্যাপ্ত করে মুড়ি দেওয়ার পরেও কিন্তু আমি আর্দ্রতা নিয়ন্ত্রণে আনবার পারিনি। তো অবশেষে ফ্যানটা লাগিয়ে আর্দ্রতা কিন্তু আমি নিয়ন্ত্রণে আনতে পারলাম। তো আপনাদের যদি আর্দ্রতা বেশি হয়ে যায় আর সেটা যদি কমাতে না পারেন, তাহলে কিন্তু আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। যাই হোক, আমি একটু মানে রিল্যাক্স হইলাম যে আর্দ্রতা আমি কন্ট্রোলে আনবার পারলাম। তো আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকুন এবং আমার নতুন নতুন অভিজ্ঞতা থেকে আপনাদেরকে দেখানো বা বোঝানোর বা শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মধ্যে এখানে শেষ করতেছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।